রাধে রাধে আজ নৃসিংহ চতুর্দশীতে ভগবান নৃসিংহদেবের অষ্টত্তর শতনাম সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন ওম নরসিংহায় নম ও মহা সিংহায় নম ও দিব্য সিংহায় নম ও মহাবলায় নম উগ্রসিংহা নম মহাদেবা নম ও স্তম্বা ওম নম রুদ্রা নম শর্দ্ভূতা ও শ্রীমত নম ওম যোগানন্দ নম ওিক্রমা নম ও হরয়ে নম ওম কোলাহলা নম ও চক্রিণী নম ওজয় নম ওম জয়বর্ধনা নম নম ওম পরব্রাহ্মণে নম ওম অঘোড়ায় নম ওম ঘোর বিক্রমায় ওম জলন্মুখায় নম ও মহজলায় নম ওম জলমালিনে নম ও মহাপ্রভবে নম ও নিতলক্ষ নম

ওম দৈত্যদানব ভঞ্জনায় নমঃ ওম গুণভদ্রায় নমঃ ও মহভদ্রায় নমঃ ওম বলভদ্রায় নমঃ ওম করালায় নমঃ ওম বিকরলায় নমঃ ওম বিকর্তে নমঃ ওম সর্বকত্রিকায় নমঃ ওম শিশুমা নম ওলক ও ঈশা নম ও সরেশ নম ওভে নম ও ভৈরব পাণ্ডবরা ওম ও দিব্যায়ে

ওম ভবায় নম ওম শ্রী বিষ্ণবে ওম পুরুষোত্তময় নম ওম অনঘাস্ত্রায় নম ওম নখাস্ত্রয় নম ওম সূর্যজ্যোতিষে নম ওম সুরেশ্বরায় নম ওম সহস্র বাহবে নম ওম সর্বজ্ঞায় নম ওম সর্বসিদ্ধি প্রদায়কায় নম ওম বজ্রদংষ্টায় নম ওম বজ্রনৌখায় নম ওম পরন্তপায় নম ওম সর্বমন্ত্রে কৃপায় নম ওম সর্বযন্ত্রাত্মকায় নম ওম সর্বযন্ত্র বিদারকায় নম ওম অব্যক্তায় নম ওম সুব্যক্তায় নম ওম ভক্তবৎসলায় নম ওম বৈশাখ শুক্লোদ্ভূতায় নম ওম শরণাগত বৎসলায় নম ওম উদারকীর্তয় নম ওম পুণ্যাত্মানে নম মহা নম ওম চন্ডবিক্রম নম ওম বেদত্রয় ওম নগব নম ওয়া নীবৎশঙ্কা নম ও শ্রীনিবাস নম জগদ্ব্যাপি নম

ওম পরমাত্মায় নমঃ ওম পরতত্তায় নম ওম পরম ধামনি ওম সচিদানন্দ বিগ্রহায় নম ওম সর্বাত্মানি নম ওম ধীরায় নম ওম প্রহ্লাদ পালকায় ওম লক্ষ্মী সিংহায় জয় নিসিংহদেব সে সবাই বলুন জয় নিসিংহদেব জয় নিসিংহদেব জয় নিসিংহদেব আজকে এই নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই মনোযোগ সহকারে নৃসিংহদেবের এই অষ্টর শতনাম মানে একশো আটটি নাম অবশ্যই সবাই শ্রবণ করে মানব জীবন কল্যাণকর করে তুলুন রাধে রাধে